এখন আমরা যাচ্ছি দীপাবলির যেই আলোকসজ্জা হয় সেটা দেখার জন্য।
কলকাতা ভ্লগের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দীপাবলি চলাকালীন প্রতিদিন রাতেই আমরা বের হয়েছিলাম আলোকসজ্জা দেখার জন্য। এই আলোকসজ্জারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকে কালী পূজার শেষ দিন, তো আমার এক ফ্রেন্ড আসছে, শিমুল। এখন রাত্রে বাজে 11:30। তো এখন আমরা যাচ্ছি কালীঘাট মন্দিরে। এখানে প্রচুর পরিমাণ দামাদামি হচ্ছে। কেউ বলছে কালীঘাট বন্ধ, রাত হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। তো আমার বন্ধু এখন চেষ্টা করতেছে একটু হাওড়া যাওয়ার জন্য। দেখি কি হয়। আমরা কালীঘাট মন্দির আর যাব না, কারণ হলো অনেকে বলছে যে কালীঘাট মন্দির বন্ধ হয়ে গিয়েছে এত রাতে। তো এখন আমরা চেষ্টা করছি হাওড়ার দিকে যাওয়ার জন্য। দেখি কোনো ট্যাক্সি বা কিছু পাই কিনা। আমরা এখন আছি ধর্মতলা বাস স্ট্যান্ড, এখানে ট্যাক্সি খুঁজতেছি, দেখি পাই কিনা।
এরপর আমরা এখান থেকে একটি ট্যাক্সি নিয়ে নিলাম, যেটি আমাদেরকে হাওড়া ব্রিজের উপর দিয়ে হাওড়া স্টেশন পর্যন্ত নিয়ে যাবে। তারপর সেখানে আমরা চা খাবো। চা খাওয়ার পর আবার সেই ট্যাক্সিটি আমাদেরকে হোটেল রুমে পৌঁছে দিবে।
আমরা এখন হাওড়া ব্রিজ পার হয়ে এসেছি। তো এটা হলো হাওড়া স্টেশন। তো এখানে দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য। আমরা এখন চা খাচ্ছি। প্রচন্ড গরম। আমরা এই গাড়ি দিয়ে আসছি হাওড়াতে ঘুরতে। তো ড্রাইভার বলল যে আমার গাড়ির একটা ভিডিও করে নিন। আর এটা হলো আমাদের সেই ড্রাইভার। তো ওনার গাড়ি দিয়ে আমরা ঘুরতে আসছি।
সবচেয়ে কষ্টের কথা হলো, এবার হাওড়া ব্রিজে দীপাবলি উপলক্ষে কোনো লাইটিং হয়নি। আর যদি হয়েও থাকে, পুজোর শেষ দিন কোনো লাইটিং ছিল না। তো আমরা সেই আলোকসজ্জাটা যেটা সবসময় আমরা টিভিতে দেখি যে হাওড়া ব্রিজ এভাবে হাওড়া ব্রিজে আলোকসজ্জা হয়, ওটা আমরা দেখতে পারিনি।
আমরা মার্কুইস স্ট্রিটে আবার আসলাম, চলে আসছি এখানে ওই হাওড়া থেকে ঘুরে। তো ট্যাক্সি থেকে নামলাম মাত্র। তো এখন আমরা চায়ের দোকান খুঁজছি, তো খোলা পাওয়া যাবে কিনা দেখি। আজকে আবার আমরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। এখন বাজে রাত্রের 11:30। আজকে আমার বড় ভাই অপুদা আসছে, তো আমরা চাচ্ছি যে আজকে রাতটা আমরা একটু ঘোরার জন্য, আজকে কালী পূজার শেষ দিন, তো আমরা দেখি এখন কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে অপুদা সবাই যাচ্ছে, দেখি এখন যেতে পারি কিনা। হ্যাঁ দাদা, কি অবস্থা? কালকে তো আমরা কালীঘাট যেতে পারিনি, তারপর হাওড়া গিয়েছিলাম। তো আজকে আবার চেষ্টা করছি এই রাতের বেলা যে এখন কালীঘাট যেতে পারি কিনা দেখি। তো আজকে আমরা এখন যাচ্ছি কালীঘাট। দাদা এটা খুলছে না কেন? এখন যাচ্ছি কালীঘাট, ইয়েলো ট্যাক্সি নিলাম। আমরা এখন আসছি কালীঘাট মন্দিরে। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। এই যে আমার সাথে যারা আসছে অপুদা, শিমুল, তারা এখন প্রার্থনা করছে কালী মন্দিরে।
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে নয় রে আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ে।
আজকে কালীঘাট মন্দিরে প্রচুর পরিমাণ ভোগ দেওয়া হয়েছে, তো যারা খেয়েছে তাদের প্লেট মানে বাটি এগুলো এখানে পড়ে আছে।
আমরা যেহেতু রাত করে কালীঘাট গিয়েছিলাম, তাই আমরা তেমন কিছুই দেখতে পারিনি। তাই আমরা অল্প কিছুক্ষণ সেখানে ঘুরে আমরা আবার ব্যাক করছি।
আমরা এখন একটা জায়গায় দাঁড়াইলাম চা খাওয়ার জন্য। তো দেখি এখানকার চা কেমন হয়। নাম হলো দেশি কুজিন। তো আমরা দেশি কুজিনে আসছি চা খেতে। এখন এখান থেকে আমরা ভাড়ের চা খাবো। তো আমরা এখন ভাড়ের চা খাচ্ছি। ভালো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আমার কান্দে রইয়া রইয়া, কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ঘর ফরাইয়া রে।
আমরা এখন আছি পার্ক স্ট্রিটে। তো আজকে কালী পূজার শেষ দিন। আমি, আমার ফ্রেন্ড শিমুল এবং আমাদের আরেকটা বড় ভাই অপুদা ওইখানে।
হাই।
এখন আমরা পার্ক স্ট্রিটে ঘুরতেছি। আমরা আজকে এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, রবীন্দ্রনাথের বাড়ি দেখতে। এটা হলো গেট, এখন আমরা এর ভিতরে ঢুকবো।
সবাই এখন এখানে দাঁড়াইছে ফুচকা খাওয়ার জন্য, যেটাকে এখানে সম্ভবত পানিপুরি বলে। আমরা এত কষ্ট করে আসলাম রবীন্দ্রনাথের বাড়ি দেখার জন্য, তো এটা নাকি আজকে বন্ধ। তো এটা আমরা জানতাম না যে বন্ধ থাকে রবিবার দিন। এখন তো আর কিছু করার নাই, আমাদেরকে এখন ফিরে যেতে হবে। আমরা এত দূর আসার পরে যখন দেখি যে আজকে বন্ধ, এই যে সবার অবস্থা। কি দাদা,
আমরা আগে জানতাম এই অবস্থা হইব।
তাইলে
কি একটা অবস্থা, এত কষ্ট করে আসলাম, কিছু বলার নেই। হতাশ হতাশ।
আমরা সবাই হতাশ। আমরা তো আর রবীন্দ্রনাথের বাড়ি দেখতে পারি নাই, যেহেতু রবীন্দ্রনাথের বাড়ি দেখতে পারি নাই, এখন আমাদের সম্ভবত কলকাতার শেষ দেখার মতো যে স্পটটা বাকি আছে এটা হলো ওই ইন্ডিয়ান কফি হাউস। তো এখন আমরা সেখানে যাচ্ছি। তো আমরা চলে আসছি সেই বিখ্যাত ইন্ডিয়ান কফি হাউসে। আজকে রবিবার দেখে বাইরে মানুষ কম, এর ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই সেই Indian coffee house, college street. আমরা এখানে একটা কর্নার সিট পেয়েছি, এখানে বসবো।
এখানে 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 কফি কোনটা বেস্ট?
স্পেশাল কফি আছে, স্পেশাল কোল্ড কফি আছে, আর কোল্ড কফি ক্রিম আছে। এটা আপনি বলবেন, দিয়ে যাবেন।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
এটা হলো সেই বিখ্যাত কলেজ স্ট্রিট। তো আমরা এখন এদিক দিয়ে হেঁটে হেঁটে কলকাতার মেট্রোর উদ্দেশ্যে যাচ্ছি, যে কলকাতার মেট্রোতে একটু চড়ে দেখি।
এখানেই শেষ হলো আমাদের এবারের Kolkata Vlog. আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।
এই যে বাসায় আসছি, এখন দেখি আমার ছেলে মেয়েরা কি করে। হাই, আসো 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 আসো, চলো।